আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে মার্চের একত্রিশ তারিখ, অ্যারাউন্ড তিনটা বাজে এখানে। টেম্পারেচার আট ডিগ্রির মতন। আজকে যাচ্ছি আমি আসলে কোনো সুন্দর লেকের পাশে না, আজকে যাচ্ছি একটা সেমিট্রিতে, কবরস্থানে। আজকে জোহরের সময় মসজিদে একটা জানাজা ছিল। সো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস থেকে আমরা জানতে পারি যে যে ব্যক্তি জানাজা পড়বে তার এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব, এবং যে ব্যক্তি জানাজার সঙ্গে যাবে কবর দিতে তার এক উহুদ পাহাড় সমান সওয়াব। সো জানাজার পরে আলহামদুলিল্লাহ জানাজা পড়তে পারছি। তারপরে বাসায় গেলাম, গিয়ে কোনো প্ল্যান ছিল না, সো বাইক নিয়ে বের হতে একটু দেরি হয়ে গেছে। হোপফুলি মাটি দেওয়ার ধরতে পারবো ইনশাআল্লাহ। আমরা যে জায়গাটায় যাচ্ছি এখন এটা হচ্ছে Richmond Hill, ওখানে মুসলিমদের একটা সেমিট্রি আছে। সো ইনশাল্লাহ ওখানেই যাচ্ছি, যেতে পারবো আশা করি ইনশাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও পুণ্যের আশায় কোনো মুসলমানের জানাজায় অনুগমন করে এবং তার সালাতি জানাজা আদায় করে ও দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত সঙ্গে থাকে, সে দুই কিরাত সওয়াব নিয়ে ফিরবে। প্রতিটি কিরাত হল উহুদ পর্বতের মতো। আর যে ব্যক্তি শুধু তার জানাজা আদায় করে, তারপর দাফন সম্পন্ন হবার পূর্বেই চলে আসে, সে এক কিরাত সওয়াব নিয়ে ফিরবে। উসমান আল মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন।
It started with jealousy. Jealousy is the mother of all evil. It was the first sin committed by Iblis, which destroyed everything he built it for Allah knows how long.
Toronto Muslim Cemetery এটা গ্রেটার টরন্টো এরিয়ায় একমাত্র সেমিট্রি বা কবরস্থান যা শুধুমাত্র মুসলমানদের জন্য। এই পুরো সেমিট্রিটার এরিয়া অ্যারাউন্ড ছত্রিশ একর। আর দুই হাজার বারো সালের দিকে এই সেমিট্রি প্রথম অপারেশন শুরু করে এবং সোফার ওনাদের ওয়েবসাইট থেকে আমি যতটুকু জানতে পারছি যে অ্যারাউন্ড ফিফটিন থাউজেন্ড গ্রেভস তারা অলরেডি সেল করছে। হয়তো কিছু বেশি হতে পারে, ওয়েবসাইটের ইনফরমেশন সবসময় আপ টু ডেট হয় না, এবং পনেরোশোর হয়তো কিছু বেশি গ্রেভস মুসলমান মুসলিমদের গ্রেভস এই এরিয়ায় আছে। যখন এখানে আসি বেশ অনেক মানুষই ছিল। সাধারণত কবরের সময় এখানে এত বেশি মানুষ হয় না, বাট আলহামদুলিল্লাহ যে ব্রাদারের আজকে কবর হয়েছে বেশ ভালো মানুষের সমাগম হয়েছে। বাট যখন এখানে আসি এবং এখন বড়জোর half an hour forty five minutes কত মানুষ ছিল, বাট এখন দেখেন যে পুরা জায়গাটা ফাঁকা। So this is the reality. একটু আগেই হয়তো এই ভদ্রলোক যে ব্রাদারটাকে আমরা আজকে এখানে রেখে যাচ্ছি তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দ্বারা পরিবেষ্টিত ছিলেন, এখন এখানে শুধু উনি একাই। So yeah, this is the reality. একটা রিয়ালিটি যেটা আমাদের সবাইকে ফেস করতে হবে, বাট আমরা কেউই হয়তো এটা ফেস করতে চাই না। যেহেতু চাই না সেহেতু হয়তো এটার জন্য আমরা প্রিপারেশনও নিই না। But this is the ultimate resting place. So আজ এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনটিল নেক্সট টাইম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।